আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আলহামদুলিল্লাহ ওসলাত ওয়াসসালামু আলা নবী আল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোন, আজ আপনাদের সম্মুখে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে হাজির হয়েছি। বিষয়টি হলো পবিত্র শবে বরাত কবে এবং পবিত্র শবে বরাতের নামাজ ও রোজা, এ বিষয়ে অতি সংক্ষেপে আলোচনা করার চেষ্টা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। প্রথমে যে বিষয়টি আপনাদের সম্মুখে উল্লেখ করতে চাই সে বিষয়টি হলো পবিত্র শবে বরাত কবে অনুষ্ঠিত হবে, বিশেষ করে দুই হাজার পঁচিশ সালে কোন মাসের কোন দিনে অনুষ্ঠিত হবে। বর্তমান দুই হাজার পঁচিশ সালে ফেব্রুয়ারি মাসের চোদ্দোই ফেব্রুয়ারি রোজ শুক্রবার দিনগত রাত্রেই পবিত্র শবে বরাতের রাত্র, অর্থাৎ শাবান মাসের মধ্য শাবান, নিসফুমিন শাবান, অর্থাৎ শাবান মাসের মধ্য রজনী হল বরকতময় রাত্র, লাইলাতুল বারাত অথবা শবে বরাতের রাত্র। আর সেটি হলো ফেব্রুয়ারি মাসের চোদ্দোই ফেব্রুয়ারি রোজ শুক্রবার দিনগত রাত্রেই এই বরকতময় পূর্ণময় রাত্রটি রয়েছে। এই রাত্রে আপনারা অবশ্যই অধিক পরিমাণে নেক আমল করবেন। তো দ্বিতীয় নাম্বার যে বিষয়টি উল্লেখ করেছি, পবিত্র শবে বরাতে আপনারা কত রাকাত অথবা কিভাবে নামাজ আদায় করবেন। মূলত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে আমরা যতটুকু জানতে পারি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা কানাত লাইলাতুন নিসফু মিন শাবান, যখন তোমাদের সামনে শাবান মাসের মধ্য রজনী অর্থাৎ চোদ্দই শাবান দিনগত রাত্র, পনেরোই শাবানের রাত্র তোমাদের সামনে উপস্থিত হয়, যখন তোমরা নিসফু মিন শাবান এর নিকটবর্তী হও অথবা তোমাদের ভাগ্যে কারো পেয়ে যাও শাবান মাসের মধ্য রজনী, রসুল কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাকুমু লাইলাহা, তোমরা ওই রাত্রে দণ্ডায়মান হও, অর্থাৎ নামাজ আদায় করো। তো এই হাদিস থেকে আমরা বুঝতে পারলাম যে রসুল কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন তোমরা নামাজ আদায় করো, তবে কত রাকাত পড়তে হবে এই সংখ্যাটি মূলত হাদিসে উল্লেখ নেই। কেননা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ফাকুমু লাইলাহা, তোমরা এই রাত্রে দণ্ডায়মান হও, অর্থাৎ কিয়াম করো, নামাজ আদায় করো তোমাদের সাধ্য অনুযায়ী, অর্থাৎ তোমরা দুই রাকাত, চার রাকাত, ছয় রাকাত, আট রাকাত, যার যেরকম শক্তি অনুযায়ী সে অবশ্যই আদায় করবে। অর্থাৎ আপনি যদি চার রাকাত আদায় করতে পারেন, চার রাকাত আদায় করবেন। যদি আপনার পক্ষে বেশি রাকাত সংখ্যা আদায় সম্ভব হয় আপনি অবশ্যই আদায় করবেন। তবে নামাজের ক্ষেত্রে রাকাত সংখ্যা মূলত বিষয় নয়, বিষয়টি হলো নামাজকে দীর্ঘায়িত করা। নামাজের যে কেরাত রয়েছে, সূরা আমরা তেলাওয়াত করে থাকি, সেই সূরাকে দীর্ঘায়িত করা। যদিও আপনারা ছোট সূরা দিয়ে নামাজ আদায় করে থাকেন, যেন সেই সূরাটি অত্যন্ত সুন্দর শুদ্ধ করে উচ্চারণ করে টান গুন্না সহকারে তেলাওয়াত হয়, নামাজের রুকু সেজদাগুলি অত্যন্ত ধীর স্থির সহকারে আদায় হয়। মূলত নামাজের মূল উদ্দেশ্যই হলো যেন নামাজের রাকাতকে দীর্ঘায়িত করা, সুন্দর করে নামাজ আদায় করা। এখন আমি বিশ রাকাত তিরিশ রাকাত আদায় করলাম, কিন্তু নামাজের পরিপূর্ণতা হলো না, খুশু খুজু সহ নামাজ আদায় করলাম না, তাদিল আরকান, নামাজের ধারাবাহিকতা রক্ষা করলাম না, তাহলে আমার নামাজই হলো না। আমার ক্লান্ত, আমার পরিশ্রান্ত, আমার শ্রম, আমার সময় সব বিফলে চলে গেল। এজন্য অনুরোধ করে বলবো, যাহারা নামাজ আদায় করেন এবং লাইলাতুল বারাতে, পবিত্র শবে বরাতের রাত্রে নফল নামাজ আদায় করবেন, রাত্র জাগরণ করে, ঘুম নষ্ট করে, ঘুমকে আরামের বিছানাকে ত্যাগ করে আপনি নামাজ আদায় করবেন, যদি সেই নামাজ আপনার পরিপূর্ণ না হয় তাহলে আপনার সবই বৃথা হলো। আপনার ঘুমও গেল, আপনার শরীরের উপরে প্রেশার হলো, আপনার ক্লান্ততা আসলো, কষ্ট হলো, সব বিফলে চলে গেল শুধুমাত্র আপনার অলসতার কারণে, যদি আপনি সঠিকভাবে সুন্দর করে নামাজ আদায় না করেন। এই জন্য কত রাকাত হাদিসে উল্লেখ নেই, যত রাকাত আপনার ইচ্ছে হয় আপনি অত রাকাতই আদায় করতে পারেন, তাতে কোনো বাধা নিষেধ নেই। হয়তো অনেকের প্রশ্ন জাগতে পারে যে আমরা কিভাবে নামাজ আদায় করব। মূলত আপনারা যেরকম নফল নামাজ আদায় করে থাকেন দুই রাকাত করে, ঠিক অনুরূপভাবে ওই নিয়তে ওই রকম দুই রাকাত করে নামাজ আদায় করলেই আপনার নামাজ পরিপূর্ণ হয়ে যাবে। সর্বশেষ বিষয় হলো, পবিত্র শবে বরাতে আপনারা কয়টি রোজা রাখবেন অথবা আপনারা কোন দিন থেকে রোজা রাখবেন? মূলত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে আমরা যে কথাটি জানতে পারি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন অসুমু ইয়াউমাহা, অর্থাৎ এর অর্থ হলো তোমরা পরের দিন রোজা রাখো, সিয়াম সাধনা করো। সুতরাং এই হাদিস থেকে বোঝা গেল পবিত্র শবে বরাতের রোজা হলো একটি, আর সেটি হলো চোদ্দই শাবান দিনগত রাত্রে, অর্থাৎ পনেরোই শাবান যে রাত্র আসে ওদিনকার ভোর রাত্রে সাহারি খাবে, পরের দিন পনেরোই শাবান দিনে রোজা রাখবে। একটি রোজা, মূলত শবে বরাতকে উদ্দেশ্য করে একটি রোজাই। যদি কেউ বেশি রোজা রাখতে চায়, যেমন হাদিসে এসেছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি আরবি মাসের তেরো, চোদ্দ, পনেরো এই তিন দিন তিনি রোজা রাখতেন। এই তিন দিন রোজা রাখা সুন্নত, যেটা কাইমে বীজ বলা হয়ে থাকে। যদি আপনি ইচ্ছা করেন যে না, আমি পবিত্র শাবান মাসে তেরো, চোদ্দ, পনেরো তিন দিন রোজা রাখবো, তাহলে আপনি একটি সুন্নত আলাদা সব পেয়ে গেলেন। এর পাশাপাশি পবিত্র লাইলাতুল বারাতের যে রোজা রয়েছে, পবিত্র শবে বরাতের যে রোজা রয়েছে, তারও আপনি সব আলাদা পেয়ে গেলেন। যাহারা তিনটি রোজা রাখতে চান তারা বারোই শাবান অর্থাৎ ফেব্রুয়ারি মাসের বারো তারিখে দিনগত রাত্রে, সে রাত্রি হল তেরো তারিখের রাত্র, সেই রাত্রে আপনারা সাহারি খাবেন। তো তেরো, চোদ্দো, পনেরো এই তিন দিন আপনারা রোজা রাখবেন। তাহলে আপনার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি সুন্নাত প্রত্যেক আরবি মাসে তাদের তিন দিন রোজা রাখা, সেটাও আদায় হয়ে গেল। এর পাশাপাশি আপনি পবিত্র শবে বরাতের রোজাও আপনার আদায় হয়ে গেল। এই জন্য আপনারা যাহারা রোজা রাখতে চান, যাদের পক্ষে সম্ভব অবশ্যই তিনটি রাখার চেষ্টা করবেন। আর যাহারা রাখতে পারবেন না বেশি রোজা, তারা অবশ্যই একটি রোজা রাখার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা সকলকে পবিত্র শবে বরাতের বরকত কল্যাণ দান করুন। আল্লাহ তাআলা সকলের মনের আশা পূর্ণ করুন। আল্লাহ তাআলা সকলকে সুস্থ রাখুন, যেন সকলেই এই বরকতময় রাত্রে অধিক পরিমাণে নেক আমল করতে পারে। আল্লাহ সকলকে নেক হায়াত দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।